সৌদি আরবের বাদশাহ ও তার পুত্র যুবরাজ মোহাম্মদ বিন সালমানের মধ্যে মতপার্থক্য তীব্র হয়েছে। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভুল পদক্ষেপের কারণে শাসনতান্ত্রিক বিষয়ের লাগাম নিজের হাতে তুলে নিতে বাধ্য হয়েছেন বাদশাহ সালমান। ছেলের করা ক্ষতির পরিমাণ কমাতে বাদশাহ সালমান নিজেই সৌদি আরামকোর আর্থিক ব্যবস্থাপনার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। বাদশাহ সালমানের এমন সিদ্ধান্তকে পুত্রকে বাদশাহ সালমানের নতুন থাপ্পড় আখ্যা দিয়েছে আল খালিজ। এছাড়া রাজ পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতবিরোধ দেখা দিয়েছে। রাজ পরিবারের ঐক্য নিয়েও প্রশ্ন উঠেছে একের পর এক বিতর্কিত কাজ করার কারণে। যেমন বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে, তেমনি সৌদি বাদশার ভাইয়ের আনুগত্য নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সম্প্রতি সৌদি যুবরাজ সালমানের সিদ্ধান্ত বাতিল করে দিয়ে বাদশাহ নিজেই সৌদি আরামকোর শেয়ার বিক্রির সিদ্ধান্ত স্থগিত করেছেন। তাছাড়া ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যুবরাজ সালমানের মার্কিন পক্ষপাতের বিরুদ্ধেও পদক্ষেপ নিয়েছে বাদশাহ সালমান। যুবরাজ মোহাম্মদ বিন সালমান যেখানে বলেছিলেন ট্রাম্পের সিদ্ধান্ত মেনে না নিলে ফিলিস্তিনিদের মুখ বন্ধ রাখা উচিত, সেখানে বাদশাহ সালমান নিশ্চিত করেছেন ফিলিস্তিনিদের স্বার্থ রক্ষার বিষয়ে সৌদি আরব তাদের পাশে থাকবে। সংশ্লিষ্টরা মন্তব্য করেছেন, রাজ পরিবারে চলতে থাকা এমন মতবিরোধের কারণে দেশটির ঘোষিত ভিশন 2030 পরিকল্পনা ভেস্তে যেতে পারে। বাদশাহ সালমানের ভাই আহমেদ বিন আব্দুল আজিজ তার ভাই ও ভাতিজার নীতির সঙ্গে একমত হতে না পেরে দূরে রয়েছেন কিনা এ নিয়ে উঠেছে গুঞ্জন। এমনকি তার আনুগত্য নিয়েও উঠেছে প্রশ্ন। লন্ডনে চিত্রিত একটি ভিডিওতে দেখা গেছে আহমেদ বিন আব্দুল আজিজ বিক্ষোভকারীদের সঙ্গে কথাবার্তা বলছেন। এই ভিডিওর কারণে সৌদি আরবের রাজ পরিবারের মধ্যে তাকে নিয়ে সমালোচনা শুরু হয়। তার মন্তব্য এমন ছিল যাতে মনে হয় রাজ পরিবারের সঙ্গে তার স্পষ্ট মতবিরোধ রয়েছে। এ ঘটনার প্রেক্ষিতে চাপ এত বেশি হয়েছিল যে আব্দুল আজিজ বিবৃতি দিয়ে আনুগত্যের ঘোষণা দিতে বাধ্য হন। কি বলেছিলেন আব্দুল আজিজ? বিক্ষোভকারীদের প্রতি তার বক্তব্য ছিল, বাদশাহ সালমান ও তার ছেলের কাছে অভিযোগ না দিয়ে আব্দুল আজিজ ও পরিবারের অন্য সদস্যদের কাছে অভিযোগ জানানো অর্থহীন। তার বক্তব্য উদ্ধৃত করেছে মিডল ইস্ট মনিটর। পরিবারের এখানে কি করার আছে, এর জন্য পরিবারের গুটি কয়েক সদস্য দায়ী, বাদশাহ ও তার ছেলে। এই মন্তব্যের জেরে পরে আব্দুল আজিজকে পরিবারের ঐক্যের ঘোষণা দিতে বিবৃতি প্রকাশ করতে হয়েছিল। আল খালিজের প্রতিবেদনে বলা হয়েছে, রাজ পরিবারের ভেতরে থাকা এই মতনৈক্যের কারণে দেশটির আর্থিক ব্যবস্থাপনাতেও প্রভাব পড়েছে। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান সৌদি আরামকোর শেয়ার বিক্রির সিদ্ধান্ত স্থগিত রাখার মধ্য দিয়ে অনেক বড় আঘাত পেয়েছে ভিশন 2030। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আধুনিক সৌদি আরব গড়ার স্বপ্নের প্রতি এটা অনেক বড় বাধা। যুবরাজ মোহাম্মদ বিন সালমান এমন অনেক সিদ্ধান্ত নিয়েছেন যা দেশটির ইতিহাসে প্রথম। দেশটির তেল সম্পদ শেষ হতে থাকার প্রেক্ষিতে তিনি নিজেকে সৌদি আরব ও এর জনগণের জ্ঞানী রক্ষাকর্তা হিসেবে পরিচিত করে তুলতে চেয়েছিলেন। তার সংস্কারবাদী পরিকল্পনায় এমন চিন্তারই চাপ রয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের অনেকেই বলেছেন যুবরাজের ভিশন 2030 পরিকল্পনা ব্যর্থ হতে পারে। শুধু সৌদি আরামকো নিয়ে নয়, আমেরিকার সঙ্গে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্পর্ক নিয়েও অসন্তুষ্ট বাদশাহ সালমান। ইসরায়েল ফিলিস্তিন প্রসঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনায় সমর্থন দিচ্ছেন juboraj salman, কিন্তু বাদশাহ সালমান এর বিরুদ্ধে।